প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমি চায়নার একটি মসজিদে আছি, যেখানে শিশুরা খেলাধুলা করছে। তাদেরকে কেউ কিছু বলছে না, তারা মনের আনন্দে খেলা করছে। তাদের বাবা তাদেরকে নিয়ে এসেছে, তারা এখানে খেলা করছে, তাদেরকে কেউ কিছু বলছে না। তারা এখানে চিৎকার চেঁচামেচি করছে, তাতে কেউ বিরক্ত বোধ হচ্ছে না, কেউ কোনো কিছুই মনে করছে না। কারণ চাইনিজরা মনে করে তাদের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। তারা যদি এখন থেকেই মসজিদে আসে তাহলে তারা তাদের সন্তানকে সঠিকভাবে গড়ে তুলতে পারবে। কিন্তু আমরা যদি আমাদের দেশের দিকে লক্ষ্য করি, আমাদের দেশে প্রায় বেশিরভাগ মসজিদেই শিশুদেরকে আসতে দেওয়া হয় না। যদিও শিশুরা আসে, তাহলে তাদেরকে মসজিদ থেকে দূর দূর করে অনেক সময় তাড়িয়ে দেওয়া হয়। তারা যদি চিৎকার চেঁচামেচি করে, এতে অনেকেই বিরক্ত বোধ হয় এবং সেই শিশুর পিতামাতাকে তারা বলে তাদের শিশুকে যেন সংযত রাখে বা শিশুকে যেন মসজিদে নিয়ে না আসে। এই বিষয়টি আসলে আমাদের শিশুদের পিতামাতার জন্য খুবই বিরক্তিকর একটি বিষয় এবং অসম্মানজনক একটি বিষয়। আমাদের আজকের শিশুরা যদি মসজিদমুখী না হয়, তাহলে আমরা ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক শিক্ষাটা দিতে পারবো না। বর্তমান সময়ে আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে, যা আমাদের কখনোই কাম্য নয়। এই ঘটনাগুলো আসলে আমাদের সঠিক শিক্ষা, সঠিক ধর্মীয় শিক্ষার অভাব। আমরা যদি আমাদের সমাজে সঠিক ধর্মীয় শিক্ষাটা দিতে পারি, সেটা যে কোনো ধর্মেরই হতে পারে না কেন, আমরা যদি সেই ধর্মীয় শিক্ষাটা সঠিকভাবে আমাদের শিশুদেরকে দিতে পারি, ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সঠিক এবং সুন্দরভাবে গড়ে উঠবে এবং আমাদের সমাজটা একটা সুন্দর সমাজ হিসেবে গড়ে উঠবে, যেই সমাজে কোনো ধরনের হানাহানি, মারামারি, কাটাকাটি এই ধরনের বিশৃঙ্খলা থাকবে না। তাই আমরা আমাদের দেশের যেই পরিবেশ আছে সেই পরিবেশটা পরিবর্তনের দিকে সবাই মনোযোগ দেই এবং আমাদের শিশুদেরকে মসজিদমুখী করতে আগ্রহ প্রকাশ করি। আমাদের শিশুরা যদি মসজিদে আসে, দয়া করে আপনারা শিশুদের প্রতি বিরক্ত হবেন না, তাদের প্রতি শ্রদ্ধাশীল হন, তাদেরকে স্নেহ এবং ভালোবাসা দিয়ে আগলে রাখুন। দেখবেন তাদের এই মসজিদমুখী হওয়াতে আমাদের পরিবেশটা সুন্দর হবে এবং আমরা আগামী প্রজন্মকে সঠিক এবং সুন্দর একটা সমাজে গড়তে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।